হান্ড্রেড পার্সেন্ট শাড়ি সেগুন কাঠ চট্টগ্রামের।
আচ্ছা আচ্ছা,
এটা লেকার কালার করে নিলে সেগুন কাঠে পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। আর হ্যান্ড বার্নিশ করে নিলে দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা। হ্যান্ড বার্নিশ হয় সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ পাবেন, এটাতে কোনো ভেজাল নাই। এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা মেহগনি কাঠের।
এগুলো ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার কিন্তু টু ডি ডিজাইন করা আছে, এগুলো দাম পড়বে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা। টু ডি ডিজাইন আছে, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা।
হুম,
মেইন ডোর সাইজ, এটা মক্কা শরীফের, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, পুরো দরজা ডিজাইন। এগুলো পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর।
মেহগনি কাঠের চৌকাঠের দাম পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি জেএম ডোরে। আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কাঠের দরজা দেখাবো। ন্যাচারাল র দরজা থাকবে, হ্যান্ড বানিশের দরজা থাকবে, লেকার বানিশের দরজা থাকবে। তো আমাদের সাথে কিন্তু জেএম ডোরের ওনার আছে মঞ্জুর ভাই। আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো জে এম রোড, ঢাকা মোহাম্মদপুর, বসিলা ব্রিজের সাথে ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
আচ্ছা, আজকের যে দরজাগুলো দেখাচ্ছেন এগুলো কোথায় কোথায় ডেলিভারি হবে ভাই?
এখানে আপনার দরজাগুলো যাবে আপনার হলো সুনামগঞ্জ যাবে, এরপরে আপনার যাবে হলো মাগুরা, এরপরে আপনার আছে হলো চৌমুহনী, নোয়াখালী চৌমুহনী আছে, তারপরে সিলেট আছে, এরপরে হ্যাঁ সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় থানা শহর পর্যন্ত ডেলিভারি করে থাকি।
আচ্ছা, মানে মোটামুটি সারা বাংলাদেশের সব জায়গায় পাঠানো হয়। আচ্ছা, এবার আসি, ধরেন সরাসরি যারা আসতে পারলো না, অনেকে প্রবাসে থাকে, তারা আসলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, Imo/Whatsapp আছে, ডিজাইন আমাদের কাছ থেকে নিয়ে অর্ডার করতে পারে, অথবা তাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা দিয়েও দিলেও আমরা করে দিব সেই ডিজাইনও।
আচ্ছা, তো আজকে আমরা কোন দরজা থেকে শুরু করবো ভাই?
আমরা শুরু করব হলো একটা আনকমন দরজা দিয়ে।
এটা কিন্তু লেকার বার্নিশ দরজা, তাই না ভাই?
হ্যাঁ, লেকার বার্নিশ করা, এটা কিন্তু সেগুন কাঠের আছে, আর হান্ড্রেড পার্সেন্ট শাড়ি সেগুন কাঠ চট্টগ্রামের।
আচ্ছা আচ্ছা,
এটা লেকার কালার করে নিলে সেগুন কাঠে পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। আর হ্যান্ড বার্নিশ করে নিলে দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তো এগুলো ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চাইলে কিন্তু ওনারা এই কাঠের এই ডিজাইনগুলো আবার আপনার মেহগনি কাঠ, গামারি কাঠ, এরপরে অন্য অন্য কাঠেও করে নিতে পারে, সেক্ষেত্রে দাম পরিবর্তন হবে।
ওকে, এইটা কি হ্যান্ড বার্নিশ নাকি লেকার বার্নিশ?
হ্যাঁ, না এটা লেকার, এটা লেকার আমরা এখনো গ্লেজটা দেইনি, গ্লেজটা হবে হলো সাইডে গিয়ে কাস্টমারের বাসায়।
গ্লেজ দেওয়া হয় না। আচ্ছা,
এটা কিন্তু মেহগনি কাঠে করা আছে আপনার।
খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন, এটা কিন্তু hundred percent boiling chemical treatment এবং সিজন করা আছে।
আচ্ছা
আর যশোরের মেহগনি কাঠ, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের উপরে করা।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ পাবেন, এটাতে কোনো ভেজাল নাই। এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা মেহগনি কাঠে।
চোদ্দ হাজার টাকা মেহগনি কাঠ।
হ্যাঁ, আর যদি কেউ এই সমস্ত ডিজাইন আপনার লেকার কালার যে কোনো প্রকার কালার ছাড়া নেয় তাহলে আট হাজার টাকা।
ওকে, এরপরে এইখানে আর একটা থ্রি ডি ডিজাইনের দরজা
হ্যাঁ, এটাও একই একই কাস্টমারেরই, এটা যাবে কিন্তু আপনার ইয়াতে সুনামগঞ্জ, সুনামগঞ্জে যাবে, এটাও একই দাম পড়বে।
সুনামগঞ্জে চলে যাবে।
আপনারা চাইলে কিন্তু এগুলো হ্যান্ড বার্নিশ করে নিলে আপনার দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা, আর শুধু দরজা নিলে ওগুলো দাম আসবে আট হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফিনিশিং দেখেন কত সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা।
একদম three D design, three D design আছে। আর এরপরে এটা হ্যাঁ র দরজা, এটা কিন্তু টু ডি ডিজাইন।
এরপরে আসি একটু র দরজা।
এটা হলো আপনার ময়নুল ভাই, উনি প্রবাসী ভাই, উনি হলো সাতাশটা দরজা দুইটা ডিজাইনের।
হুম হুম
এটা আছে হলো আপনার নয়টা, আর এটা এই ডিজাইনটা আছে হলো আপনার আঠারোটা।
আঠারোটা এবং নয়টা।
জি হ্যাঁ, এগুলো র আছে, এটার কিন্তু টু ডি ডিজাইন করা আছে।
আচ্ছা,
এগুলো দাম পড়বে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা, মানে র দরজা মেহগনি টু ডি ডিজাইন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ডিজাইনের পরিবর্তনের সাথে দামেও পরিবর্তন হয়, ডিজাইন কম বেশি আছে।
আচ্ছা, এই যে এই যে একটা থ্রি ডি ডিজাইন না হয়?
এটা হলো থ্রি ডি ডিজাইন, মেহগনি কাঠের র কিন্তু আছে দেখেন, এটা পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম উপরে লেখা আছে,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, চাইলে অন্য কিছু লিখে নিতে পারবে।
এটা হচ্ছে আট হাজার।
হ্যাঁ, এটা আট হাজার, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, থ্রি ডি ডিজাইন আট হাজার টাকা।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন আট হাজার টাকা এটা দাম পড়বে।
এরপরে আসি এই এইখানেরটা একটু দেখাই ভাই।
এখানে এখানে একটা আছে দেখেন, এটা হলো মেহগনি কাঠেরই, এটা কিন্তু হ্যান্ড বানিশ করা, হ্যান্ড বানিশ করা, ফিনিশিংটা দেওয়া আছে হলো আপনার lacquer finishing, three D design আছে।
হুম হুম হ্যান্ড বার্নিশ করা আছে,
এই ডিজাইনটা কিন্তু টু দুইটা প্যাটার্নে করা যায়, আপনার টু ডিও করা যায়, থ্রি ডিও করা যায়। তো এটা থ্রি ডি আছে, এটা হ্যান্ড বানিশ সহ সাড়ে দশ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন তো সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে দুইটা দুইটা পাল্লা নাকি আরো আছে?
হ্যাঁ না, ওনার হলো মোট চারটা, হ্যাঁ চারটা দরজা।
চারটা পাল্লা, এটা ঢাকার বাইরে যাচ্ছে।
উনি গ্রিস প্রবাসী, গ্রিস প্রবাসী শিমুল ভাই, এটা যাবে চৌমোহনী।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এটা হলো এটা এটা যাবে হলো আপনার সিলেট, এগুলো সিলেট।
চৌমুহনীতে চলে যাবে। আচ্ছা, এরপরে সিলেটে চলে যাবে। হ্যাঁ,
এটা কিন্তু আপনার ডিজাইন সহ টু ডি ডিজাইন আছে, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা। এটা লেকার বানিশ না ভাই?
হ্যাঁ, লেকার বানিশ তেরো হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছ থেকে যে কোনো কালার করে নিতে পারেন। আর
এই যে এই সেম ডিজাইন আছে আরেকটা
হ্যাঁ, এটা কিন্তু আপনার ইয়া ইতালিয়ান, ইতালিয়ান লেকার কালার করা আছে।
ইটালিয়ান লেকার, মানে আমার আমাকে কিন্তু দেখেন আয়নার মতো রিফ্লেক্ট করতেছে, দেখা যাচ্ছে, নিজেকে নিজে দেখতে পারবে তখনই নিজে বুঝতে পারবে।
হ্যাঁ ইতালিয়ান, হ্যাঁ নিজেকে নিজে দেখতে পারবেন। আর কালার, হ্যাঁ কালারের গ্যারান্টি আছে দশ বছর।
দশ বছর।
জি, এগুলো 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 রেডি স্টক আছে।
আচ্ছা ভাই, এইগুলা কি? এখানে যত দরজা, মানে এগুলো নিচে হলো প্লেন দরজা, মানে দোকানে যদি কেউ আসে দরজা দেখাই দিলে আপনি ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্লেন দরজা আছে, হ্যাঁ আসে দেখ ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
আপনাদের ডিজাইনও তো পিছনে।
হ্যাঁ, ডিজাইনের পিছনে এখানে র দরজা আছে দেখেন।
আচ্ছা, এরপরে এখানে আরো কিছু র দরজা আছে দেখেন,
এটা না, এটা lacquer, lacquer three D design কিন্তু, হ্যাঁ গ্লেজ দেওয়া নেই, সাইডে গিয়ে দিবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে হ্যান্ড পলিশ, ও লেকার, এটা গ্লেজ দেওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, এটা চাইলে মাল্টি কালারও করে নিতে পারবে, যেমন ওইটা মাল্টি কালার করা।
হ্যাঁ, এটা আনকমন, যে কোনো কালার, যে যে কোনো, জি জি জি।
এরপরে এখানে আছে, এটা কি এটা কি মেন ডোর সাইজ নাকি বেডরুম সাইজ?
এখানে আছে এটা দেখেন, হ্যাঁ মেইন ডোর সাইজ, এটা মক্কা শরীফের, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, পুরো দরজা ডিজাইন। এগুলো পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, সাত হাজার পাঁচশো। এটা ফুল বডি ডিজাইন করার জন্য।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা, full body design, two D design আছে, সাত হাজার পাঁচশো টাকা পড়বে র।
এইটা
এটা এটা এটাও কিন্তু আপনার টু ডি এবং থ্রি ডি মিক্স করা আছে, এখানে টু ডি, এটা থ্রি ডি।
সেম টু ডি এবং থ্রি ডি, আর
এগুলো দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। খুবই দারুণ একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই চলমান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌকাঠ আছে, এগুলো চৌকাঠ মেহগনি কাঠের চৌকাঠের দাম পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা।
এই যে একটা আছে চৌকাঠ দেখ,
আমি এতক্ষণ যে দামগুলো দরজার বলছি এগুলো কিন্তু শুধু দরজার দাম, চৌকাঠ ছাড়া।
পঁচিশশো টাকা চৌকাঠের দাম আলাদা থাকবে।
চৌকাঠের দাম আলাদা, আপনার মেহগনি কাঠ পঁচিশশো টাকা, লোহা কাঠ ছয় হাজার পাঁচশো টাকা, সেগুন কাঠ আপনার নয় হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, সাত হাজার টাকা আছে।
ভাই অ্যাডভান্স তো করতে হয়, কি মানে কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হয়?
অ্যাডভান্স আপনার পরিমাণের উপর, যতটুকু করলে ওনার বিশ্বাস এবং গ্রহণযোগ্যতা থাকবে ততটুকু করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে বাকি প্রোডাক্ট কাস্টমার বুঝে পেয়ে দিলেই তো হবে কন্ডিশনে।
জি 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 জি
ওকে, তো ভাইদের নাম্বার অ্যান্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। যারা প্রবাসে আছেন দরকার হলে ভিডিও কল দিবেন, কারণ বাংলাদেশে এখন অনেকেই প্রতারণা করে, ভাইদের ভিডিও ডাউনলোড করে ভাইকে দেখবেন ভিডিও কলে, তার দোকান দেখবেন, তারপর হচ্ছে কনফার্ম হয়ে আপনি টাকা অ্যাডভান্স করবেন। আর কতদিন টাইম দিতে হয় আনুমানিক, মানে নর্মালি কোয়ান্টিটির উপর নির্ভর করে।
এটা পরিমাণের উপর নির্ভর করে আর কি।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ টাইমে মানে যত মিনিমাম টাইমে দেওয়া যায় দিয়ে দিবে ভাই।
হ্যাঁ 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 আপনার পাঁচ পিস সাত পিস হলে দেখা যায় যে যদি কালার করে নেয়, কালার করে নিলে সাত থেকে দশ দিন, আর যদি কালার ছাড়া নেয় তাহলে তিন থেকে চার দিন।
ওকে, দশ দিন, তিন থেকে চার দিন। ওকে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি জি।
ভিডিওটা আমি আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।